Sampa's ওয়ার্ল্ডে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি এসেছি আমার দিদার বাড়িতে, আমার দিদার বাড়িতে বেড়াতে। দিদাদের এখানে নামযজ্ঞ হচ্ছে, নামযজ্ঞর অনুষ্ঠান দেখতেই এসেছি। Sampa's ওয়ার্ল্ডে এরকম বড় ব্লগ পাবে সোমবার আর শুক্রবার। সেদিন ছিল নামযজ্ঞের শেষ দিন। সকলে নগরে বেরিয়েছিল, সেটা তো তোমরা দেখলেই। আমি আর মা রেডিও হয়ে গেছি, আর এই দেখো বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি ভোজন আরতি দেখতে। আমার মেয়ে স্নিগ্ধা আগেই চলে গেছে তার বড় মার সঙ্গে। আমরা একদম পৌঁছে গেছি, সামনে রয়েছে নামযজ্ঞ যেখানে অনুষ্ঠান হচ্ছে সেই জায়গাটা। আমি স্নিগ্ধা আর মামি দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, তারপরে স্নিগ্ধা গেল ওর দিদার কাছে। স্নিগ্ধা কিছুক্ষণ ওর বড় বাবার কাছেও ছিল। তারপরে স্নিগ্ধার বড় মা ওকে নিয়ে গেল ভোজন আরতি যেখানে হচ্ছে ওখানে প্রণাম করাতে নিয়ে গেল। তারপর আমি স্নিগ্ধাকে নিয়ে বেশ কিছুক্ষণ ঘুরে বেড়ালাম, কারণ স্নিগ্ধা তখন আর ওখানে থাকছিল না, অনেকক্ষণ ধরে ছিল তো, তাই আর ওর ভালো লাগছিল না। আমার দিদা স্নিগ্ধার নামে এখানে একটা মানসা করেছিল, ওই জন্যই আমরা এখানে এসেছি। স্নিগ্ধার মাথায় আমি তিনবার প্রসাদটা ছুঁয়ে দিলাম, আর এটাকে আমি মাথায় করে নিয়ে এবার যাব দিদার বাড়িতে।
আমি, স্নিগ্ধা, মা আর দিদা চারজন মিলে আবার দিদার বাড়ি ফিরে এলাম। আস্তে আস্তে ভিডিওটা বানাচ্ছিলাম। আজকের দিনটা বেশ তাড়াতাড়ি কেটে গেল, সবার সাথে ছিলাম, বেশ আনন্দ করে আজকের দিনটা ভালোভাবে কাটালাম। মা স্নিগ্ধাকে কোলে নিয়ে আস্তে আস্তে আসছে, পেছনে দিদাও রয়েছে। ওখান থেকে এসে সবার আগে আমরা স্নিগ্ধার মুখে একটু প্রসাদ দিয়ে দিলাম, কারণ ওর নামে মানসা ছিল, তাই ওকে একটু প্রসাদ খাইয়ে দিতেই হতো, তাই ওর মুখে একটু ছুঁয়ে দিলাম। জীবনের এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি করতে বেশ ভালোই লাগে। আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Sampa's ওয়ার্ল্ডে বড় ব্লগ পাবে সোমবার আর শুক্রবার। আশা করছি তোমাদের আমার ভিডিওগুলো ভালোই লাগবে।